এক মহিলার মৃত্যুতে রহস্যের দানা বেঁধেছে, অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। স্ত্রীর মৃত্যুতে স্বামীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মৃতার আত্মীয় স্বজনরা। মৃতার পরিবারের তরফেই মূলত সেই দাবি উত্থাপন করা হয়েছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। ঘটনাটি ঘটেছে Agartala বনকুমারী নেতাজি কলোনি এলাকায়। মৃতার নাম সীমা দাস, স্বামীর নাম রাজু দাস। তাদের বিয়ে হয়েছিল 18 থেকে 19 বছর আগে। তাদের 9 বছরের ছেলেও আছে। স্বামীর দাবি যে রবিবার স্ত্রীর শারীরিক অবস্থার অবনতি ঘটে, রাত আনুমানিক 3টা নাগাদ আইজিএম হাসপাতাল আনা হয়। এরপরেই মহিলাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতার বাপের বাড়ির লোকজনদের সন্দেহ স্বামীর উপর, কারণ স্বামী নাকি বিভিন্ন সময় নানাভাবে অশান্তির সৃষ্টি করত এবং তার আচরণও তারা ক্ষুব্ধ, এই বিষয়গুলো তারা তুলে ধরেছেন। স্বামীর দাবি ময়নাতদন্ত হলে মৃত্যুর সঠিক কারণ বেরিয়ে আসবে। সীমা দাসের মৃত্যুতে বাপের বাড়ির লোকজনদের অভিযোগ এবং স্বামীর যে বক্তব্য আমরা অবশ্যই শুনব। সীমা দাসের নেতাজি বনকুমারী নেতাজি কলোনি এলাকার সীমা দাসের মৃত্যুতে তার বাপের বাড়ির লোকজন কি বলছেন আমরা একবার শুনব।
ঘটনাটা হয়েছে সন্ধ্যার সময় মার লগে মায়েরা কথা কইছে, এই বুকে ফিকে গাইতে যাচ্ছে শ্বাসকষ্ট মানে ঠান্ডার দিকে। আচ্ছা তুই তাই কইছে মা কালকে আমু আয় এসে দেখো তাহলে আইলে ডাক্তার কাছে লইয়ে যাবো। আচ্ছা তাহলে তাই কইছে ওখানে আউন লাগবো না, কইছে না আউন লাগতো না, আউন লাগতো না, ঠিক আছে। তা আউন লাগতো না পরে দিয়ে এসে ভালোই তো কইছে তুই সকালবেলা আয় পড়িস তোর ফুলার লইয়ে এসে তাহলে আর আইছে না। আচ্ছা এরপরে রাত 10টার সময়, 10টা না 11টার সময় ফোন করছে তারা ভাই, ফোন করছে পরে দিয়েছে না তাই জামাই ফোন করছে, তাই শরীর খারাপ, হ্যাঁ শরীর খারাপ, শরীর খারাপ করে সেরে এসে কত রাতে বেলা কেমন আমু, তোমরা এখন ডাক্তার কাছে লইয়া যাও, আমরা একটা ব্যবস্থা করে যামু।
কে ফোন করছে?
তখন রেখা দিছে। আবার কিছুক্ষণ বাদে ফোন করছে, ফোন করছে পরে দিয়েছে না এই তার বাইরে যে মেয়ে মরছে তার বাইরে মুখ বাসা করে তাই বক্তাছে, মুখের বাসা করে বক্তাছে, হ্যাঁ কিছু কইছে না। এরপর যে ধরছে এই তার বদিয়ে ফোনটা, কইছে তুমি লইয়া যাইবা না হাসপাতাল, আমরা তো টাকা ব্যবস্থা করে আইতিব, লইয়া যাও।
এমনিতে কি সমস্যা হয়েছিল ওনার?
সমস্যাটা তো আমরা কইতে পারি না, হ্যাঁ বাড়ি বাড়ি সমস্যা তো আমরা কইতে যাই না, কইতেও পারি না। মায়াও কিছু কইছে না, এমন কিছু কইছে না, মায়া কইছে একটু বুকের বেদনা, তো এইটুকুই কইছে। তারপরে দিয়েছে রাত্র বাজে 2:30, ফোন করছে বেশি খারাপ, বেশি খারাপ, হসপিটাল লইয়া যাইব। তাহলে একটা গাড়ি ঘোড়া তো সমস্যা, শীতের দিন সবাই তো ডাক্তার ডেকে আনতেইব। এখন তারা তার ভাই, তার বৌদি, তার কাকু, হ্যাঁ কিছু মানুষ আইসে, আইতে আইতে আইসে, তারাও লাশ নিয়ে আইসে, আমরা বাড়ির লোক আইসে, আইয়া দেখে মায়ের মৃত্যু।
এমন কি হইতে পারে যে মৃত্যু হয়েছে?
কে মারছে? হে মদ খাইয়া, হ্যাঁ তখন তাই বুক বেদনা উঠছে, তাই হে গরম নাই, হে মদ খাইতে গেছে গা।
তাই জিজ্ঞেস করছে তো জামাই কইছে গরো নাই। এবারে হ্যাঁ মদ খায় লুড়ে আইছে, হ্যাঁ প্রতিদিন নেশা করে থাকে।
এমনকি প্রতিনিয়ত নেশা করে।
এবার মেয়েটারও অনেক অশান্তি দেয়, কিন্তু মায়েরা কো না, বাড়িতে কো না, মায়েরা অনেক কষ্ট দেওয়া ছিল। শ্বশুর শাশুড়ি আছে, এটা পুরা বদমাইশ, পুরা বদমাইশ।
এমনিতে আপনাদের মৃতদেহটি দেখে কি মনে হয়েছে?
মায়েরা মারছে, মায়েরা লেছে।
এখন কি চান আপনারা?
আমরা শাস্তি চাই।
মেয়েটার নাম কি?
মেয়েটা সীমা দাস, রাজু দাস,
আর জামাইয়ের নাম? বাড়ি কোন জায়গায়?
বাঁশবাগান কলোনি।
কি করে এমনিতে?
তেমনও ওই ভাঙ্গাচুরার কাজ করে না গো,
সামাজিক বিয়ে আছে?
সামাজিক।
ঘটনাটা তো হয়েছে হনে কিতা কইতাম হনে, তারা তো কইতাছে তারা মায়া সন্ধ্যার সময় ফোন করছে, কইছে বুকে ভিড়ে গাইদা ধরছে। তখন বুকে ভিড়ে গাইদা ধরছে, তখন মা কইছে ডাক্তারের কাছে তোর লিয়ে যাবো, তাহলে মা কালকে সকালে আমো। আচ্ছা, এর দুটি কথা হয়েছে মায়ার লগে। রাত্রেবেলা 10টার সময় ফোন করে সেটা জামাই বহাবাদ্য করতেছে, মুখ খারাপ কইরা আমার বোন পুতেরে বোনেরা খুব বহাবাদ্য করতেছে, সারাক্ষণ তে মদ খাইয়া পড়ে থাকে। এরপরে দিয়ে তারা বালা মতো কথা কইলে তে বালা মতো কথা কোনা, কিতা কথা কইব তে হচ্ছে মদ তুই সবসময় মদ খাইয়া থাকে, তার লগে কোন কথা বালা কথা কোন যা।
সামাজিক বিয়ে আসলো,
হ্যাঁ হ্যাঁ, সামাজিক আমরা দেখে শুনে বিয়া দিছি, হ্যাঁ দেখে শুনে বিয়া দিছি, কিন্তু যে সময় বিয়া দিছি সবাই কিন্তু ভালোই আসলো, তো ওনার ছেলেও ভালোই আছিল, কিন্তু বিয়ার পর থেকে কইতাম পারি না তে এরকম কে লিগে হইল।
আপনারা দেখে দিছিলেন। আজকে কি হয়েছে?
মানে আজকে কি হয়েছে, এই দূরেই রাত্রেবেলা কথা হয়েছে, রাত্রেবেলা আবার ফোন করছে, ফোন করে বহাবাদ্য করলো, এরপরে তো আর কোনো তারা লগে যোগাযোগ নাই। এরপরে তো তারা লই আইলো এনো লাশ, তারাও আইলো রাত্রেবেলা দৌড়াদৌড়ি করে সবাই মিলে আইলো, আয়া সেরা তারা দেখলো যে মরা।
রাতের বেলা আপনার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে নি?
না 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 না, সন্ধ্যার সময় 6টার সময় কিন্তু কথা কইছে, মায়া ফোন করে সেটা কথা কইছে মার লগে, আর কথা কইছে না।
এরকম কি হয়েছে যে মেয়েটার মৃত্যু হয়েছে?
এই কথাটি কইতাম পারি না আমরা, এই দিকটা আমরা জানতাম পারতাছি না কেমনি মৃত্যু হইল।
মেয়ের জামাইরে জিজ্ঞাসা করছেন বিষয়টা?
জিজ্ঞাসা করছি, কয় পান খাইছে দেখে পানের থেকে হইছে, এরপরে তো কয় পানের থেকে হইছে, জ্বর আছিল, আমরা তো জ্বর তোর কিছুই দিই না শরীর, বালা মিয়া কই জ্বরের থেকে হয়ে মরতে পারে ফট করে 2 দিন 3 দিন তো বিছনাত বই রাইব, তাহলে বালা মানুষ যদি আয়ে তাহলে এইভাবে কেমনে হয়?
আপনাদের দেখে কি মনে হয়েছে, কি হইতে পারে?
আমরা তো মনে হইতাছে যেন তারা মাইরা লাইছে, আমরা তো দেখে লাইছে মাইরা লাইছে, মাইরা সেটা থুয়ে রাখছে, মাইরা সেটা না হইলে সুপার ভিতরে কিরকিরা পাতলা একটা বেড কাবার গা দিয়ে ঘুমাইতে, ফুলারে ঘুমাইতে দেখে তুলছে পরে বাচ্চারা রে কথা কম, এ কথা কম। এরপরে দিয়া বাচ্চারা যখন ডাক দিয়ে দেখছে, দেখছে তোর মা সুপার ঘুমাইতেছে, কি হয়েছে? এখন উঠে সেটা দেখে ফুলা বাচ্চাটা মা শক্ত হইয়া রইছে, শক্ত হইয়া রইছে, শক্ত হইয়া রইছে।
দাঁড়াও,
তখন চিল্লাচিল্লি করতেছে বলতে বঞ্জামারের লগে কথা কয় না। এরপরে বঞ্জামারা বলে চাই এসে বঞ্জামারা বলে একটা বেড কাপড় গাও দিয়া মায়া যখন তারা মানে লড়ছে তখন মায়া বলে হাত ছেড়ে দিছে, মানে মায়া আমি উড়ে গেছে গা, তো হাত তো ছাড়িয়ে দিব।
আপনারা কি দেখছেন মেয়ের?
আমরা এই দেখছি মরা, আমরা দেখছি মারা গেছে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে যে আজকা মনে করেন 18 17 18 18 19 বিয়ে হয়েছে যে।
মেয়েটার নাম কি?
সীমা, সীমা দাস, সীমা দাস।
আর বয়সটা কত হইব?
বয়স 28-29 হয়ে যাবো।
30 হলো।
হ্যাঁ, রাজু দাস, বাড়ি হইছে নেতাজি নি, নেতাজি,
স্বামীর নাম কি? বাড়ি কোন জায়গায়?
বাঁশবাগান কলোনি, বাঁশবাগান কলোনি।
হ্যাঁ নেতাজি ঘরের।
ছেলে মেয়ে আছে কি?
হয়, একটা ছেলে আছে 9 বছরের।
একটা ছেলে আছে।
এখন কি চান আপনারা?
আমরা শাস্তি চাই, হ্যাঁ শাস্তি চাই।
আমরা চাই তার শাস্তি, আমরা তার শাস্তি চাই।
আপনারা শুনলেন সেখানে গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের বক্তব্য, তার পাশাপাশি স্বামী কি বলছেন, তার কি প্রতিক্রিয়া আমরা শুনব।
আপনার তো জানবো আর কি।
আমি দাদা কিছু জানি না, পোস্টমর্টমের পরে যা
না না, তাদের যে বক্তব্য যে আপনি মানে মেয়েটার হত্যা করছেন, আপনার বক্তব্যটা কি? কি সমস্যা হয়েছিল?
সমস্যা বললে যে কালকে ভালো আছিল, হ্যাঁ কইতাছে আমার দুপুরবেলা আমি এই মাছের, আমার কইছে মাছের মাথা আনো, আমি তুটা দিয়া রান্ধুম, তুল নিছিলাম আর কি, কইছে ঠিক আছে, তো রান্তাছে, রানতে রান্তাছে আমরা ভাত টাত খাইতাছি তিনজন, আমার ছেলে আমার বউ। রাত্রে আবার আমার লাগে ভাত বার কাজও যাবো সকাল ভাত বার বাড়ছে, সকালে লয়ে মু আবার রাত্রে খাইছে আমার এক লোক শুনে
মানে গতকালকে কি সমস্যা হয়েছিল হাসপাতাল আনছেন?
এইটা ওই কইতেছে আমার শরীরটা ভালো লাগতেছে না, তো প্রায় সময় কো আমার শরীরটা ভালো লাগতেছে না, তুই কি মনের ভিতর তোর কি ঢুকে না, তুই শরীরটা ভালো লাগতেছে না কইতেছে তো আমি তো ভাবছি ভালো লাগতেছে না কইতেছে, তোমরা ঘুমাও আমি সুপার আছি।
কইছে না ডাক্তার দ্বারা।
আমি কইছি দাদা মালিকের আনছি 2000 যাবানি ও দেখালুই কমু তোমার আমি
কটার সময় আইজিএমে আনছেন?
এই কথাটা কইছে প্রায় 10টা বা 9:30টার দিকে আমি মালিকের টিয়া লইছি।
আনছেন কটার সময় হাসপাতাল?
রাত্রে
হ্যাঁ,
3টায়
তখন কি জীবিত আছিল না মৃত?
রাস্তার মারা গেছে।
তাদের যে বক্তব্য যে আপনি মেয়েটার মারছেন, মানে এটা কি, মানে কি কইবেন?
আমি কইছি এই পোস্টমর্টমের পরে যাও
সামাজিক বিয়ে আছিল? কত বছর আগে বিয়ে হয়েছে?
হয়েছে প্রায় 16, 15-16 বছর।
ছেলে মেয়ে আছে? আপনার মিসেসের নাম কি?
সীমানা
আর আপনার নাম?
রাজু দাস, যোগেন্দ্রনগর বনকুমারী নেতাজি কলোনি।
বাড়ি কোন জায়গায়?
আপনারা শুনলেন সেখানে স্বামীর কি বক্তব্য স্ত্রীর মৃত্যুতে, তার পাশাপাশি মেয়ের বা মহিলার বাপের বাড়ির লোকজনেরও বক্তব্য আপনারা শুনেছেন। সেদিক থেকে পরবর্তী বিষয়টি বেরিয়ে আসবে অবশ্যই পুলিশ কিংবা প্রশাসনের সুষ্ঠু তদন্ত, তার পাশাপাশি পোস্টমর্টমে কি বেরিয়ে আসে সেটা সময় বলবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।